আকাশদীপের ব্যাট ছুঁয়ে বল ছুটে গেল গালির উপর দিয়ে। ফিল্ডার লাফিয়েও সেই বলের নাগাল পেল না। ক্যাচ হতে পারত ভেবে ড্রেসিং রুমে কিছুটা চমকে উঠল গৌতম গম্ভীর। পরক্ষণে ভারতীয় কোচ লাফিয়ে উঠলেন খুশিতে। পাশে Virat Kohli র ভীষণ উল্লাস, হাসলেন অধিনায়ক Rohit Sharma ও। এ যেন জয় উল্লাস করছে ভারতীয় ক্রিকেটাররা। কিন্তু তা নয়, আদতে এই টেস্টে ভারত জিততে পারবে কিনা সেটা নিয়েও রয়েছে শঙ্কা। বৃষ্টি না হলে হয়তো টেস্ট ম্যাচটিতে আগেই পরাজিত হতো টিম ইন্ডিয়া। গৌতম গম্ভীর, Rohit Sharma, Virat Kohli দের এই উচ্ছ্বাস মূলত ব্রিসবেন টেস্টে অস্ট্রেলিয়ার বিপক্ষে ফলো-অন এড়ানোর জন্য। ফলো-অন এড়িয়ে যে উল্লাস করেছে ভারত, তা দেখে মনে হচ্ছে টেস্ট ম্যাচটি জিতে নিয়েছে তারা। ভারতীয়দের এমন উল্লাস নিয়ে হাসি ঠাট্টা উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ফলো-অন এড়িয়ে যেভাবে উল্লাস করেছে রোহিত কোহলিরা, সেটা ছিল হাস্যকর। চতুর্থ দিন শেষে ভারত নয় উইকেট হারিয়ে এখনও বিশাল রানের চাপায় আছে। সবচেয়ে বড় ব্যাপার হলো ভারতীয়দের জন্য চতুর্থ দিন শেষ করেছে তারা ব্যাটিংয়ে থেকেই। নয় উইকেট হারিয়ে দুইশত বায়ান্ন রান করে চতুর্থ দিন শেষ করেছে ভারত। এখনও একশো তিরানব্বই রান পিছিয়ে তারা।